যাবো? কিভাবে কিভাবে হলো, কি হয়েছিল আপনার সাথে?
হয়েছিল প্রথমে তখন সাড়ে দশটা বাজে, তো হঠাৎ ফোন আসলো যে আমি ওয়েস্ট বেঙ্গল ইলেকট্রিসিটি বোর্ডের বলছি যে আপনি যে প্রিমিয়াম লাস্ট যে প্রিমিয়াম দিয়েছেন
কিসের প্রিমিয়াম ছিল?
ওই বিলের ইলেকট্রিসিটি বোর্ডের যে।
প্রথম কথা তো আমার আহ, বাবার কাছে ফোন আসে যে এর মতন আপনাদের বিল আপনি অফলাইন দেন কি অনলাইন দেন, তো ইলেকট্রিসিটি বিল, যেটা আমাদের উম তিন মাসে যে ইলেকট্রিসিটি বিল হয়, তো বাবা বললেন যে আমরা অনলাইনে।
কিসের বিল?
বলি কি আপনি অনলাইন দেন কি অনলাইন অফলাইন দিন, যেটাই হোক আমাদের এখানে আগের মাসের এটা আপডেট হচ্ছে না, ওটা আপনাদের আপডেট করতে হবে। তারপরে হঠাৎ করে আমার বাবার নাম ধ- বললেন, কনজিউমার আইডি ওনারাই বললেন, হ্যাঁ, তারপরে আরও বাকি সব রিসিটের যেসব মানে ইম্পর্টেন্ট জিনিস ওনারা বললেন, তো সেই হিসাবে আমরা বিশ্বাস করি প্রথম কথা। তো আমার বাবার মোবাইলে হোয়াটসঅ্যাপে ওনারা বলে যে এই অ্যাপটা ডাউনলোড করুন, করার পরে আপনারা ওখান থেকে আপডেট করুন ফোনপের মাধ্যমে, ঠিক আছে। তো এবার বাবার মোবাইলে কোনো কারণে ওটা আপডেট হচ্ছিল না বা ডাউনলোড হওয়ার পর কিছুক্ষণ মানে কাজ হচ্ছিল না বলে বললো কি যে এটা তো আপডেট, অ্যাপটা ওনারাই পাঠিয়েছিলেন।
একটা কারা পাঠিয়েছিল?
ওই ওনারা তো বললেন যে আমরা ওয়েস্ট ইয়ে ইলেকট্রিসিটি বোর্ড থেকে বলছি, আর অ্যাপটা হচ্ছে ইলেকট্রিসিটি বিল আপডেট বলে লেখা ছিল।
কারা ওরা কারা?
তো তখন আমরা ভাবলাম তাহলে আমার মোবাইল মানে আমার মোবাইল থেকে করা হোক ব্যাপারটা, তো যেহেতু আপডেটের ব্যাপার যে করলেই হলো পরিবারের ইয়েটা, তো আমার ফোনে বললাম তাহলে আপনার নাম্বারটা দিন, আমি সেই হিসাবে করলাম। এবার হলো আমার মোবাইলে ওনারা ওই অ্যাপটা পাঠালেন, আমি অ্যাপটা ডাউনলোড করলাম, করার সঙ্গে সঙ্গে বললো হঠাৎ সঙ্গে সঙ্গে ওই ফোনপের মেসেজ আসতে শুরু করলো যে এর মতন ওয়েট করুন পাঁচ মিনিট, আপনার আপডেট হচ্ছে বিলটা। তারপরে হঠাৎ করে একটা ফ্ল্যাশ মেসেজ আসলো আমার কাছে যে এর মতন আপনার অ্যাকাউন্ট থেকে এতগুলো টাকা বেরিয়ে চলে গেছে, seventy seventy eight thousand total, ভাগে ভাগে বার করেছে, প্রথমে ফিফটি থাউজেন্ড, তারপরে twenty five thousand, three thousand করে ভাগে ভাগে বার করেছে টাকাটা।
কতটা হলো?
আমার আমি তখন বললাম এটা কি হচ্ছে, আমার তো এর মতন বেরিয়ে যাচ্ছে। বললো না না আপনার ভয়ের কিছু নেই, এটা আমার তো আপনার, হ্যাঁ আমার সাথে কথা বলছিল ওনারা, মানে ওনারা হোয়াটসঅ্যাপে আমার সাথে কথা বলে যাচ্ছিলো কন্টিনিউয়াসলি, আমি লাউড স্পিকারে কথা বলছিলাম যে আপনার ভয়ের তো কিছু না, আমরা তো কিছুই পাঠাচ্ছি না, ওটিপি ফোটিপি, ওটিপি দিলে বা অ্যাকাউন্ট নাম্বার দিলে তো আপনাদের টাকা কাটবে, আপনার ভয়ের কিছু নেই, আপনি একটা কাজ করুন, আহ, আপনার বাবার ফোন নাম্বার দিয়ে যেহেতু ইলেকট্রিসিটি বিলে করা আছে, আপনার বাবার ফোনে এবার ওটা ইনস্টল করুন।
তখনও কি তারা অনলাইনই ছিল?
এবার আমার তখন ওটা দেখে একটু সন্দেহ লাগে যে মতন টাকাটা কেটে নিচ্ছে, আমি করি কি বাবার ফোনটা সুইচ অফ করে দিই, সঙ্গে সঙ্গে সুইচ অফ করে আমার যে ল্যাপটপে আমি নেট ব্যাঙ্কিং থ্রুতে তখন ওখানে আমার দেখাচ্ছে যে হ্যাঁ আমার টাকা কেটেছে। আমি ফোনটা সুইচ অফ করে অ্যাপগুলো সব আনইনস্টল করে দিই, ফোনপেটাও আনইনস্টল করে দিই।
আরে ভাই রাখ না রে ভাই, কেন তুই ডিস্টার্ব করছিস? তোর চাকরি গেলে কি তো বাড়া, আমি তোর চাকরি তোর চাকরি গেলে কি তুই থোড়ি আমার বাড়িতে ঠেকাবি না? আমার চাকরি গেলে আমি তোর বাড়ি।
সঙ্গে সঙ্গে আমি পুলিশ স্টেশনে চলে যাই। তো ওখান থেকে সাইবার ক্রাইমে আমি কমপ্লেন করি। তো ওখান থেকে এখন মানে কাজ শুরু হয়েছে। ভুল বলতে যে আমরা যে প্রথমে ওনারা যেভাবে হ্যাকটা করলেন, মানে ও ফোন নাম্বার যে চেক করলাম, ওখানে ওনাদের ইলেকট্রিসিটি বোর্ডের নাম দেওয়া আছে, লোগো দেওয়া আছে।
কি মনে হচ্ছে
তারপর যে অ্যাপটা আসলো সেই অ্যাপেও ওয়েস্ট বেঙ্গল বোর্ডের যে ইলেকট্রিসিটি বোর্ড, ওখানে ওই লোগোটা দেওয়া রয়েছে, ঠিক আছে। তো হ্যাঁ, লোগো দেখলাম, হ্যাঁ লোগো দেখলাম, তারপর ওনাদের কথাবার্তা, আমাদের ডিটেলস যেগুলো উনি
ওই লোগো দেখে কি বিশ্বাস করতে পারেন?
কি নাম্বার দিল সেই নাম্বারগুলো।
বললেন, ডিটেলস যেগুলো বললেন মানে কনজিউমার আইডি, এগুলো তো আমরা কাউকে শেয়ার করিনি, কিন্তু ওরা ঠিক পুরো মানে ডিটো বলেন। তারপর রিসিটের যে নাম্বার, কোন ডেটে আমরা পেমেন্টটা করেছি, কত টাকা পেমেন্ট করেছি, এই সব কটা ওনারা মানে হুবহু বলেন, যেই কারণে আমরা মানে বিশ্বাসটা প্রথমে করি। তারপর ওই অ্যাপের ওইগুলো দেখে, এগুলো দেখে আমাদের আরও যেসব কথা যেগুলো মানে কাউকে আমরা শেয়ার করিনি, যেমন মিটারের নাম্বার, এগুলো তো আমরা কাউকে বলি না, সেইগুলো ওনারা বলতে পারলেন। তো সেই কারণে আমরা বিশ্বাস করি।
কি চাইছেন আপনি?
চাইছি যে জাস্টিস হোক পাই ব্যাপারটা, যে টাকাটা যদি আসে ফেরত না আসে, আর না হলে অ্যাটলিস্ট ওনারা ধরা পড়ুক, এই ক্রাইমটা অ্যাটলিস্ট ধরা পড়ুক ওনারা।
আপনার নাম?
আমার নাম দেবদত্তা বিশ্বাস।
কি করেন আপনি?
আমি এমনি একটা স্কুলে কাউন্সিলরের কাজ করি।
হুম পুলিশে যে সাইবারের যে ওদের যে ব্রাঞ্চ আছে এখানে আছে, সে যে ভদ্রলোক, সে দুপুরবেলায় তাকে তো ফোন করেছিলাম, তিনি তখন খেতে গেছিলেন।
পুলিশ কি বলল?
উনি বললেন আপনি ওয়ান নাইন থ্রি থ্রি জিরোতে কাজটা করে আগিয়ে রাখুন, আমি বিকালবেলা আসছি, আমার সাথে এই ডকুমেন্টসগুলো সব নিয়ে আসবেন, ওই ওই এই ব্যাংকের যে আপডেটের যে স্টেটমেন্ট, আধার কার্ড, পাসবইয়ের ফার্স্ট পেজ, এগুলো, আর একটা সাথে অ্যাপ্লিকেশন।
স্টেটমেন্ট।
এর একটা বিচার হোক, আর টাকাটা ফেরত পাক। আমার মতো সাধারণ গরিব মানুষ, পেনশন হোল্ডার, এতগুলো টাকা চলে গেলে সংসার চালাতে তো অসুবিধা হয়।
কার অ্যাকাউন্ট থেকে গেল টাকা?
হ্যাঁ,
কার অ্যাকাউন্ট থেকে গেছে?
আমার মেয়ের অ্যাকাউন্ট, মেয়ে মেয়ে একটা স্কুলে চাকরি করেন কেন্দ্রীয় বিদ্যালয়তে।
মেয়ের অ্যাকাউন্ট থেকে গেছে।
হ্যাঁ, তো এখন মেয়ের অ্যাকাউন্ট মানে আমরা, আমার একই মেয়ে একই ছেলে, মানে একই মেয়ে আমার।
আপনার নাম?
আমার নাম বিকাশ বিশ্বাস, আমি রিটায়ারমেন্ট লোক।
কিসের রিটায়ারমেন্ট?
আমি দামোদর ভ্যালি কর্পোরেশন থেকে রিটায়ার করেছি দুর্গাপুরে।
ঠিক আছে।